আচ্ছা, আকর্ষণ ব্যাপারটা কি শুধুই আবেগ বা সংযোগের, নাকি এর গভীরে ক্ষমতার এক জটিল মনস্তত্ত্ব কাজ করে? আজকের এই আলোচনায় আমরা আকর্ষণের এক অন্যরকম, কিছুটা বিতর্কিত দৃষ্টিভঙ্গি দেখব, যেটা ম্যাকিয়াভেলিয়ান দর্শন থেকে নেয়া। এখানে ক্ষমতা আর নিয়ন্ত্রণই কিন্তু মূল চালিকা শক্তি। চলুন এই ধারণার গভীরে যাওয়া যাক। শুরুতেই একটা বেশ ধাক্কা দেওয়ার মতো উক্তি শোনা যাক। যে পুরুষ ভালোবাসা ভিক্ষা করে সে দাস, আকাঙ্ক্ষার সিংহাসন ক্ষমতা দিয়েই দখল করতে হয়। এই কথাটা দিয়েই আমাদের আজকের আলোচনার সুরটা বাঁধা। মানে প্রচলিত ধারণাকে এটা পুরোপুরি চ্যালেঞ্জ করছে। বলছে আকর্ষণ দুর্বলতা থেকে আসে না, আসে ক্ষমতা আর নিয়ন্ত্রণের কৌশল থেকে। তো এই পুরো দর্শনটাকে আমরা পাঁচটা মূল নীতির মাধ্যমে বোঝার চেষ্টা করব। এর আসল ভিত্তিটা কি, মনোযোগকে কিভাবে একটা মুদ্রার মতো ব্যবহার করা যায়, রহস্যের শক্তি ঠিক কতটা, বাস্তবতা নিয়ন্ত্রণের শিল্প বা ফ্রেম কন্ট্রোল কি, আর সবশেষে নির্লিপ্ততার শৃঙ্খলা। প্রথমত ম্যাকিয়াভেলিয়ান ভিত্তি। এর মূল কথাটা হল, ভালোবাসার চেয়ে সমীহ তৈরি করা অনেক বেশি কার্যকর। এখানে ভয় মানে কিন্তু আতঙ্ক ছড়ানো নয়, বরং এক ধরনের সম্ভ্রম আর কৌতূহল তৈরি করা, যা মানুষকে আপনার জগৎ সম্পর্কে আরও জানতে আগ্রহী করে তোলে। মানে আসল ধারণাটা হল, মানুষের মনস্তত্ত্ব এমন যে যা খুব সহজে পাওয়া যায় তার দাম কমে যায়। আকর্ষণ জন্মায় সেই জিনিসের প্রতি যার নাগালের একটু বাইরে থাকে। কৌশলগতভাবে নিজেকে কিছুটা দূরে রাখাই আকাঙ্ক্ষা তৈরি করার মূল চাবিকাঠি। এবার আসা যাক দ্বিতীয় নীতিতে, মনোযোগের মুদ্রা। একবার ভাবুন তো, মনোযোগ যদি টাকার মতো হয়, তাহলে কি সেটা ইচ্ছে মতো বিলিয়ে দেওয়া ঠিক হবে? এই দর্শন অনুযায়ী মনোযোগ একটা খুবই মূল্যবান সম্পদ, আর এর যোগান যদি প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যায়, তাহলে আকর্ষণ কমে যেতে বাধ্য। এখানে দুটো ভিন্ন পথের তুলনাটা দেখুন। বাঁদিকে আছে দুর্বলতার প্রকাশ, মানে ক্রমাগত টেক্সট করা, লম্বা লম্বা স্বীকারোক্তি দেওয়া, সবসময় সহজলভ্য থাকা। এই আচরণগুলো প্রাপ্যতা বাড়িয়ে দিয়ে নিজের মূল্য কমিয়ে দেয়। আর ডান দিকে দেখুন ক্ষমতার প্রকাশ, হিসেব করার নীরবতা, কথার মধ্যে সংযম আর নিজের উপস্থিতিকে একটা পুরস্কার হিসেবে তুলে ধরা। এই কৌশলগুলোই কিন্তু আকর্ষণ তৈরি করে। তাহলে বাস্তবে এই মনোযোগের নিয়ন্ত্রণটা কিভাবে কাজ করে? এটাকে তিনটা সহজ ধাপে ভাবা যেতে পারে। প্রথমে, কোনো যোগাযোগ এলে সেটা গ্রহণ করুন। দ্বিতীয়ত, উত্তর দেওয়ার আগে একটু সময় নিন, ইচ্ছাকৃতভাবে দেরি করুন। এই নীরবতাটাকে আপনার পক্ষে কাজ করতে দিন। আর সবশেষে যখন উত্তর দেবেন, সেটা হবে খুব সংক্ষিপ্ত, গোছানো এবং উদ্দেশ্যমূলক। এই রূপকটা পুরো ধারণাটাকে দারুণভাবে তুলে ধরে। সিংহ তার ক্ষুধার কথা জানান দিয়ে বাড়ায় না, সে দেখে, অনুসরণ করে, আর যখন আঘাত হানে তখন নিখুঁতভাবে করে।
এর মানে হল তাড়াহুড়ো বা প্রয়োজনের বহিঃপ্রকাশ নয়, বরং ধৈর্য, পর্যবেক্ষণ আর সুচিন্তিত পদক্ষেপই হল আসল ক্ষমতার লক্ষ্য। আচ্ছা, এবার আসি আমাদের তিন নম্বর নীতিতে, রহস্যের শক্তি। ভাবুন তো, যে ধাঁধার সমাধান সবাই জেনে গেছে, সেটার প্রতি কি আর কোনো টান থাকে? থাকে না। এই দর্শনটা বলে মানুষের মন সবসময় অজানার দিকেই বেশি ঝোঁকে, যা কিছু পুরোপুরি উন্মোচিত তা আবেদন হারিয়ে ফেলে। তো এখান থেকেই প্রশ্নটা আসে, একজন মানুষ কি একটা খোলা বইয়ের মতো, যার সব পাতা যে কেউ চাইলেই পড়তে পারে, নাকি একটা তালা দেওয়া ডায়েরির মতো, যা আবিষ্কার করার জন্য কৌতূহল আর চেষ্টার প্রয়োজন হয়? এই উত্তরটাই কিন্তু আকর্ষণের মাত্রা ঠিক করে দেয়। এই তুলনাটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। বাঁদিকে আছে অনুমানযোগ্যতা, মানে সবকিছু ব্যাখ্যা করে দেওয়া, খুব দ্রুত নিজেকে উজাড় করে দেওয়া। এই স্বচ্ছতা আবেগকে কমিয়ে দেয়। অন্যদিকে আবেগ বা প্যাশন তৈরি হয় রহস্য থেকে, ধীরে ধীরে নিজেকে প্রকাশ করা, উত্তরের বদলে প্রশ্ন তৈরি করা, এগুলোই আকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে। একটা খোলা বইয়ের চেয়ে তালা দেওয়া ডায়েরি সবসময় অনেক বেশি আকর্ষণীয়। সুতরাং মূল কথাটা দাঁড়াচ্ছে, আকাঙ্ক্ষা পুরোপুরি সততার আলোতে জন্মায় না, এটা আসলে অজানার ছায়াতেই বিস্তার লাভ করে। মানুষের কল্পনাকে উস্কে দেওয়ার জন্য কিছু জায়গা খালি রাখাই হল মুগ্ধতা তৈরির আসল কৌশল। এই উক্তিটা স্বচ্ছতা আর রহস্যের ফলাফলকে খুব স্পষ্টভাবে বলে দেয়। সৎ মানুষকে ভাইয়ের মতো ভালোবাসা হয়, কিন্তু রহস্যময় মানুষকে রাজার মতো আকাঙ্ক্ষা করা হয়। একটাতে মেলে স্নেহ আর অন্যটায় তীব্র আকর্ষণ। এবার আমরা ঢুকছি চতুর্থ নীতিতে, ফ্রেম নিয়ন্ত্রণের শিল্প। এটা একটা দারুণ শক্তিশালী মনস্তাত্ত্বিক ধারণা। এর মাধ্যমে আপনি একটা সম্পর্কের গতিপথ আর শর্তগুলো ঠিক করে দেন। সোজা কথায়, যে ফ্রেম নিয়ন্ত্রণ করে সেই আসলে সম্পর্কটাকেও নিয়ন্ত্রণ করে। তাহলে এই ফ্রেম জিনিসটা আসলে কি? সহজ করে বললে এটাকে একটা খেলার অদৃশ্য নিয়মকানুন হিসেবে ভাবা যেতে পারে। প্রত্যেকটা সম্পর্কেই একটা ফ্রেম থাকে, আর যে নিজের ফ্রেমে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে এবং অন্যকে তার ফ্রেমে আসতে বাধ্য করে, সেই কিন্তু শেষ পর্যন্ত সম্পর্কের ফলাফলটা নির্ধারণ করে। এই ফ্রেম নিয়ন্ত্রণের কয়েকটা মূল লক্ষণ আছে, যেমন কোমলতার বদলে একটা দৃঢ় মনোভাব দেখানো, আবেগের পরীক্ষার সময় বিচলিত না হয়ে স্থির থাকা, আর নিজের মূল্যবোধে অটল থাকা, কোনো রকম ব্যাখ্যা না দিয়েই। এই আচরণগুলোই একটা অদৃশ্য সীমানা তৈরি করে, যা অন্যকে আপনার জগতে আসার জন্য আরও আগ্রহী করে তোলে। এই সূর্যের রূপকটা ফ্রেম নিয়ন্ত্রণের ধারণাটাকে খুব শক্তিশালীভাবে প্রকাশ করে। এর মানে হল ধাওয়া করা বা কারো চারপাশে ঘোরার বদলে নিজের অবস্থানে স্থির থাকা, ঠিক সূর্যের মতো, যে নিজের জায়গায় থাকে আর বাকি গ্রহগুলো তাকে কেন্দ্র করে ঘোরে। আর এখন আমরা চলে এসেছি একদম শেষ এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী নীতিতে, নির্লিপ্ততার শৃঙ্খলা।
এটা হলো নিজের আবেগীয় প্রতিক্রিয়াকে পুরোপুরি আয়ত্তে আনার শিল্প। এই দর্শনটা বলে যে আবেগ একটা হাতিয়ার, প্রভু নয়। যদি আবেগ আপনাকে নিয়ন্ত্রণ করে, তাহলে অন্যরাও আপনাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবে। তাই নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখাই হল ক্ষমতার চূড়ান্ত উৎস। এখানে দুটো মানসিকতার মধ্যে পার্থক্যটা দেখুন। প্রতিক্রিয়াশীল মানুষ একটা টেক্সটের রিপ্লাই দেরি করে পেলেই বিচলিত হয়ে পড়ে, সমর্থনের জন্য অভাব বোধ করে। অন্যদিকে স্থির মানসিকতার মানুষ চাপের মধ্যেও অবিচল থাকে। এই অবিচলতাই এক ধরনের মনস্তাত্ত্বিক আকর্ষণ বা গ্র্যাভিটি তৈরি করে। সে নাটকীয়তার মধ্যে স্থিরতা নিয়ে আসে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কৌশলগত নীতি। মনে রাখতে হবে, ঘণ্টার পর ঘণ্টা স্নেহ দেখানোর চেয়ে একটা সঠিক সময়ে দেখানো নির্লিপ্ত আচরণ অনেক বেশি প্রভাবশালী হতে পারে। ভালোবাসার পরিমাণের চেয়েও সেটার প্রয়োগের কৌশলটাই এখানে বেশি জরুরি। তবে এখানে একটা ব্যাপার পরিষ্কার করা দরকার। এই দর্শনকে কিন্তু নিষ্ঠুরতা বা উদাসীনতা হিসেবে দেখা হচ্ছে না, বরং এটাকে দেখা হচ্ছে একটা শৃঙ্খলা এবং এক ধরনের মনস্তাত্ত্বিক আভিজাত্য হিসেবে। সব মিলিয়ে যদি আমরা দেখি, এই চারটি স্তম্ভ, মনোযোগের স্বল্পতা, রহস্যের শক্তি, ফ্রেম নিয়ন্ত্রণ এবং নির্লিপ্ততার শৃঙ্খলা, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন কৌশল নয়। এগুলো আসলে একসাথে কাজ করে। যেমন নির্লিপ্ততা ছাড়া ফ্রেম নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব, আবার মনোযোগের নিয়ন্ত্রণ ছাড়া রহস্য তৈরি করা যায় না। প্রত্যেকটা স্তম্ভ একে অপরকে আরও শক্তিশালী করে তোলে। আর সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই ম্যাকিয়াভেলিয়ান দর্শন কি সত্যিই মনস্তাত্ত্বিক দক্ষতার একটা দারুণ নিদর্শন, নাকি এটা আসলে এমন এক জটিল খেলা যেখানে ক্ষমতার দ্বন্দ্বে আন্তরিকতাটাই হারিয়ে যায় আর বিন শেষে হয়তো কেউই জেতে না? এর উত্তরটা হয়তো যার যার নিজের মূল্যবোধের মধ্যেই লুকিয়ে আছে।